নমস্কার, Kalpana ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা নিরামিষ রান্না। সবাই ভালো করে জানি আমরা যে শ্রাবণ মাসে সোমবার পড়ে গেছে, তো শ্রাবণ মাসের সোমবারে আমরা এরকম নিরামিষ রেসিপি বানিয়ে আমরা খেতে পারি, সেটাই আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি গরম জল বসিয়ে দিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমি পনির। আজকে আমি পনিরের রেসিপি বানাবো, তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। জলটা গরম হয়ে গেলে আমি এখানে পনিরটা দিয়েছি। পনির অনুযায়ী আমার জলটা একটু কম হয়েছিল, তাই জন্য আমি এখানে আরও একটু জল অ্যাড করছি। এই জলটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নেওয়ার পরে দেখবো যে পনিরটা অনেকটা ফুলে উঠেছে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, পনিরটা বাইরে বার করে নেব। অন্যদিকে আমি কড়াতে দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে সাদা তেলটা গরম হোক, অন্য সাইডে আমি এখানে পনিরগুলো পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো শেপের পনিরটা কেটে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি তার জন্য এখানে পনিরটা দিয়ে দিয়েছি। পনিরগুলো আমি এখানে হালকা করে ফ্রাই করব, একদম রেড কালার করব না, একদম হালকা করে ব্রাউন ব্রাউন মতন হবে, একদম হালকা সেরকমভাবে ফ্রাই করে নিয়ে আমি পনিরটা তুলে নেব। সবকটা পনির তুলে নেওয়ার পরে এখানে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। একদম এটা হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে আমি রান্নাটা করব, এখানে কোনো বাটাবুটি মশলা বেশি যাবে না, এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে করব। তার জন্য আমি এখানে দেখুন আদাটা দিয়ে দিয়েছি। আদাটা দেওয়ার পরে যেহেতু একটু ছিটকে আসছিলো সেই জন্য আমি এখানে জল দিয়ে দিয়েছি। আদা দেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে নুন, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলা, যেটা আমি ঘরে বানিয়েছি, আমার হাতে বানানো ভাজা মশলা, সেটা আমি এখানে দিয়ে দেবো। এখানে যেটা বলে রাখি সেটা হচ্ছে মটরশুঁটিটা অপশনাল, সেটা আপনাদের থাকলে আপনারা দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। দেখো এখানে কিন্তু আমি সেরকম কোনো মশলা অ্যাড করিনি, আমি এখানে কিন্তু শুধু গুঁড়ো মশলা অ্যাড করেছি, শুধু বাটার মধ্যে আদাটাই ইউজ করেছি। যাই হোক, এখানে আমি মশলাটা কষে এলে আমি এখানে দিয়ে দিয়েছি জল। জলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম সেই পনিরটা আমি এখানে দিয়ে দেবো। সবকটা পনির আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে খানিক ফোটার জন্য ওয়েট করব। জিনিসটা ফুটে এলে আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, একদম পরিমাণ মতো চিনি দিয়েছি। যদি চিনি দিতে অসুবিধা থাকে সেটা আপনারা স্কিপ করে যেতে পারেন, সেটার কোনো অসুবিধা নেই। রেডি আমাদের এই শ্রাবণ মাসে, যেহেতু আমাদের সোমবারগুলো আমরা নিরামিষ খেয়ে থাকি সবাই, সেই অনুযায়ী পনিরের এই রেসিপিটা তোমরা চটজলদি বানিয়ে নিতেই পারো, একদম সময় লাগবে না। আর কোনো সেরকম বাটাবুটি মশলাও না, গুঁড়ো মশলা দিয়ে তোমরা এরকম টেস্টি একটা পনিরের রেসিপি বানিয়ে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।